মুর্শিদাবাদের জঙ্গিপুরে আন্দোলনের নামে ওয়াকফ বিলের প্রতিবাদে যে তাণ্ডব চলল, এটির দায়ভার কার? এর দায়ভার কারো নেই, কিন্তু কন্ট্রোল করার দায়ভার নিশ্চয়ই ছিল। আমাদের বাংলার যুবরাজ ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন রাজ্যের বিরোধী দল ভারতীয় জনতা পার্টি নবান্ন অভিযান করেছিল, সেখানে দু একটা গাড়ি জ্বলেছিল, ভ্যান্ডালিজম হয়েছিল, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি হলে এখানে গুলি করতাম, এখানে গুলি করতাম আমি হতে। পুলিশ করেনি, কিন্তু আমি হলে এখানে গুলি করতাম। পুলিশ খালি অ্যারেস্ট করেছে, অ্যাটেম্প টু মার্ডারের কেস দিয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। আমি হলে মেরেই দিতাম।
2022-এর সেপ্টেম্বরে বিজেপির নবান্ন অভিযানের সময় পুলিশের জিপ পোড়ানোর অভিযোগ উঠেছিল। সেই ঘটনা নিয়ে তখন সুর চড়াতে দেখা গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
দেবজিৎ বাবুকে বললাম যে আমি আপনাকে স্যালুট জানাই যে আপনি কিছু করেননি। আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে।
জঙ্গিপুরের ঘটনায় আমরা কি দেখলাম? জঙ্গিপুরের ঘটনায় একজনকেও অ্যারেস্ট করা হয়নি, not a single person, একজনকেও অ্যারেস্ট করা হয়নি। কেন? আমরা সকলেই জানি দুধেল গাই ভোট ব্যাংক। এবং mothabari তে তো আরও, mothabari তে এই দুধেল গাইদের অ্যারেস্ট করা হয়নি, উল্টো যারা আক্রান্ত তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে।